বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো মান্নার উনিশশো বিরানব্বই সালের একটা সিনেমা নিয়ে কথা বলবো, যে সিনেমাটার নাম হচ্ছে ত্রাস এবং যেটা রিলিজ করেছিল নাইনটিন নাইনটি টু অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে। তো এই সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার কাছে খুব ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে আমি পুরো আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ত্রাস সিনেমাটা নিয়ে কথা বলে, সিনেমাটা রিলিজ করেছে নাইনটিন নাইনটি টুতে। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন Kazi Hayat. সিনেমাটার চিত্রনাট্যের কথা বলে, সিনেমাটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন Kazi Hayat. এবং সিনেমাতে আমরা অভিনয় যদি কথা বলি, অভিনয় করেছেন মান্না, তারপরে সুচরিতা সহ আরও অনেকে। তো এই সিনেমাটার পেছনে এখন আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সিনেমার গল্পটা কেমন, সিনেমাটা কেমন সেই বিষয়ে যাওয়ার আগে এই সিনেমার মধ্যে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নিই এবং তারপরে সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন Kazi Hayat, সিনেমার চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন Kazi Hayat, সিনেমাটার কাহিনী লিখেছেন Kazi Hayat, সিনেমাটাতে সংলাপের কাজ করেছেন হচ্ছে Kazi Hayat, সিনেমাতে সুরকার হিসেবে কাজ করেছেন শেখ সাদি খান এবং সিনেমাতে সম্পাদক হিসেবে কাজ করছেন হচ্ছে সাইফুল ইসলাম। এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন মান্না, সুচরিতা, সুচন্দা, Bulbul Ahmed, Razib, Dildar, Babita, Mizu Ahmed সহ আর অনেকে। তো মোটামুটি যেটা বললাম, তো এটা হচ্ছে বিষয়। এবার আসি সিনেমার গল্পটা কেমন। তো এটা একটা পুরোপুরি অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা মান্না এবং সুচরিতার একটা ভালোবাসার সম্পর্ক দেখতে পাই এবং তার পাশাপাশি অ্যাকশন কিছু রয়েছে। তো একটা টিপিক্যাল বাংলাদেশে যে ধরনের ছবিগুলো হয় এটাও ঠিক সেম ছবি। এবার এই ছবিতে কিন্তু মিজু আহমেদ কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে, যার কারণে তাকে কিন্তু বেস্ট পার্শ্ব চরিত্রের জন্য শ্রেষ্ঠ অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছে। পাশাপাশি আরও চিত্রনাট্য বা সংলাপের জন্য কিন্তু আমরা কাজী হায়াতকেও পুরস্কার পেতে দেখি। তো যারা যারা ছবিটা দেখেছেন তোমাদের ছবিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।